একটি বিশাল রাজনৈতিক আন্দোলন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছে। যে সকল দেশপ্রেমিক ভাইয়েরা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে তাদেরকে ক্ষমতাচ্যুত করিয়েছে, তারা এখন নিজেদের নীতি ও সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করতে নূতন পদক্ষেপ নিচ্ছে। তাদের অন্যতম প্রধান আক্রমণের বিষয় ছিল শেখ হাসিনার আমলে ভারতকে ইলিশ রপ্তানি করার অনুমোদন। তারা বিভিন্ন সময়ে বারবার দাবি করেছে শেখ হাসিনার সরকারের এই ইলিশ রপ্তানি দেশের স্বার্থ বিরোধী ছিল। তারা ইলিশ রপ্তানির এই পদক্ষেপকে দেশের সম্পদ অপচয় এবং ভারতের প্রতি অন্ধ অনুগত্য হিসাবে বারবার বর্ণনা করেছে। কিন্তু বাস্তবতা কি এত সহজ? শেখ হাসিনার সরকারের সময় ভারতে ইলিশ রপ্তানি ছিল বাংলাদেশের কূটনৈতিক ও অর্থনৈতিক কৌশলের একটি প্রধান অংশ। কিন্তু ভারত বিরোধী দলগুলো এই ইলিশ রপ্তানিকে তাদের মানে আন্দোলনের একটা অন্যতম হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে বারবার। তারা জনগণের সামনে এমন একটি চিত্র তুলে ধরেছে যেখানে দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা সরকার অন্ধভাবে ভারতকে সন্তুষ্ট করেছে। কিন্তু এখন দেশপ্রেমিক বর্তমান সরকার ক্ষমতায় আসার পর কি করছে? তারা শুরুতেই ঘোষণা দিয়েছিল যে তারা সর্বপ্রথম দেশের স্বার্থ রক্ষা করবে, অথচ দুদিন যেতে না যেতেই তারা নিজেদের প্রতিশ্রুতি ভঙ্গ করে ভারতে ইলিশ রপ্তানির পরিমাণ দ্বিগুণ করে দিয়েছে। তাই এখানেই প্রমাণিত হয় যে এই ভারত বিরোধী দলগুলো নিজেদের রাজনৈতিক স্বার্থে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছিল এবং এখন ক্ষমতায় আসার পর সেই একই পদক্ষেপ নিচ্ছে যা তারা নিয়ে সমালোচনা করেছিল যেগুলো নিয়ে। বর্তমান বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তি এবং বড় বড় বুদ্ধিজীবী ব্যক্তিরা যারা শেখ হাসিনার সরকারের ক্ষমতাচ্যুত করার জন্য বিশাল আন্দোলন গড়ে তুলেছিল, তাদের প্রধান অভিযোগ ছিল ইলিশ রপ্তানির নীতি। তারা রাস্তায় মাইক হাতে গলা ফাটিয়ে চিৎকার করে করে বলেছিল, শেখ হাসিনার সরকার ভারতকে সন্তুষ্ট করতে দেশের সম্পদ বিক্রি করছে। কিন্তু বাস্তবতা হলো ইলিশ রপ্তানি শেখ হাসিনা সরকারের কৌশলগত সিদ্ধান্ত ছিল, যার মাধ্যমে দেশের অর্থনীতি এবং কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। বর্তমান সরকার যখন ক্ষমতায় এসে একই রপ্তানি নীতি অনুসরণ করছে, তখন এটি স্পষ্ট যে তারা আগের সরকারের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করেছিল। তাদের এই দ্বিমুখী অবস্থান প্রমাণ করে দেয় যে তাদের আন্দোলন ছিল রাজনৈতিক উদ্দেশ্যমূলক এবং ক্ষমতা দখলের এক কৌশল।
যখন তারা নিজেই সেই একই পদক্ষেপ নিচ্ছে, তখন এটা স্পষ্ট যে এই ইলিশ রপ্তানি নিয়ে তাদের আসল উদ্দেশ্য ছিল জনগণকে বিভ্রান্ত করা এবং রাজনৈতিক ফায়দা তোলা। তারা ক্ষমতায় আসার আগে যেসব অভিযোগ তুলেছিল এখন তা নিজেরাই মেনে নিচ্ছে। এতে প্রমাণিত হয় যে তাদের অভিযোগ কেবল রাজনৈতিক ধোঁকাবাজির অংশ ছিল এবং তারা জনগণের স্বার্থের চেয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। শেখ হাসিনার সরকারের সময় বিরোধী বুদ্ধিজীবীরা, বিশেষ করে আমাদের আসিফ নজরুল, তারপর চিটিংবাজ, ভণ্ড ব্রাহ্মণ, লোক ঠকানো ডাক্তার পিনাকি ভট্টাচার্য এবং অতি নিরপেক্ষ সৎ সাংবাদিক ইলিয়াস হোসেনের মতো মহাজ্ঞানী অত্যন্ত বুদ্ধিজীবী ব্যক্তিরা ইলিশ রপ্তানি নিয়ে যে ধরনের কড়া সমালোচনা করেছিল তা ছিল সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যমূলক। তারা বলেছিল ইলিশ রপ্তানি দেশের স্বার্থ বিরোধী এবং ভারতকে সন্তুষ্ট করার একটি মাধ্যম। তারা জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা ছড়িয়ে দিয়েছিল যে ইলিশ রপ্তানির কারণেই নাকি দেশের বাজারে ইলিশের দাম বাইরা গেছে এবং দেশের মানুষ ইলিশ খাইতে পারছে না। কিন্তু তারা যখন ক্ষমতায় এলো তখন তারা নিজেরাই সেই রপ্তানি নীতির দ্বিগুণ বাস্তবায়ন করেছে। তারা বলেছিল ভারতকে ইলিশ রপ্তানি বন্ধ করবে, কিন্তু ক্ষমতায় এসে তি এই আঙুল তিন হাজার টন রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে। তাদের কথাবার্তা এবং কাজের মধ্যে এই দ্বিমুখী অবস্থানই প্রমাণ করে যে তাদের আগের বক্তব্য ছিল রাজনৈতিক উদ্দেশ্য চালিত এবং জনগণকে বিভ্রান্ত করার একটা চেষ্টা। আসিফ নজরুল, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের মতো ব্যক্তিরা আগে ইলিশ রপ্তানির তীব্র সমালোচনা করেছিলেন। তারা বারবার মানুষের ব্রেন ওয়াশ করত এই বলে যে শেখ হাসিনার সরকার ভারতের দালালি করছে এবং দেশের সম্পদ বিক্রি করছে। আসিফ নজরুল সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে বলেছিলেন, ভারত আমাদের সীমান্তে মানুষ মেরে ফেলে আর আমরা তাদের ইলিশ উপহার দিই। কিন্তু এখন ক্ষমতায় আসার পর তারা নিজেরাই ইলিশ রপ্তানির অনুমোদন দিল। এর মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে তারা আসলে আগের বক্তব্যের থেকে নিজের অবস্থান এক্ষুনি পাল্টে নিয়েছে এবং তাদের মূল লক্ষ্য ছিল ওই বক্তব্যের রাজনৈতিক ফায়দা তোলা, জনগণের স্বার্থ নয়। বিরোধী দলগুলো এবং তাদের প্রধান নেতাদের বক্তব্য এবং কর্মের মধ্যে যে অসঙ্গতি রয়েছে তা প্রমাণ করে যে তারা জনগণের কল্যাণে নয়, বরং তাদের রাজনৈতিক ক্ষমতা ও স্বার্থের পিছনেই সর্বদা ছুটেছে। তারা যে আন্দোলন করে ক্ষমতায় এসেছে তা ছিল মিথ্যে ভিত্তির উপরে দাঁড়ানো। তাদের রাজনীতি শুধু ক্ষমতার জন্য, দেশের স্বার্থের জন্য নয়।
শেখ হাসিনার সরকার ভারতের সাথে ইলিশ রপ্তানি যে সিদ্ধান্ত নিয়েছিল করার, তা শুধু অর্থনৈতিক সহযোগিতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এর মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত হয়েছিল। দুই দেশের মধ্যে বাণিজ্যিক আদান প্রদান শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি দুই দেশের রাজনৈতিক সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব ফেলে। এই ধরনের কৌশলগত পদক্ষেপে বাংলাদেশের বাণিজ্যিক পরিসর যেমন বাড়ানো সম্ভব হয়েছে, তেমনি দুই দেশের সম্পর্কও আরও মজবুত হয়েছে। বিরোধী দলগুলো যখন এটাকে দেশের সম্পদ বিক্রি বলে আক্রমণ করছিল, তখন তারা নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য দেশের উন্নয়নকে অস্বীকার করছিল। বিরোধীরা বলেছিল ইলিশ রপ্তানির কারণে দেশের বাজারে ইলিশের দাম বাইরা গেছে, যা সম্পূর্ণ ভুল এবং মিথ্যে তথ্য। বাস্তবতা হলো ইলিশ রপ্তানি বন্ধ থাকা সত্ত্বেও দেশের বাজারে ইলিশের দাম আগুন, যা প্রমাণ করে যে ইলিশ বাইরে রপ্তানির কারণেই বাজারে দাম বাড়েনি, বরং দেশের অভ্যন্তরীণ বাজারের বিভিন্ন সমস্যা, বিভিন্ন মানে অসঙ্গতির কারণেই দাম বেড়েছে। বিরোধীরা এই তথ্য লুকিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। শেখ হাসিনার সরকার ইলিশ রপ্তানি করে দেশের অর্থনৈতিক ভিত্তি মজবুত করেছে এবং বৈদেশিক সম্পর্ককে উন্নত করেছে। বিরোধীরা তাদের রাজনৈতিক ফায়দা তুলতে এই বিষয়টি অপব্যবহার করেছে এবং মিথ্যে তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছে। বর্তমান সরকার যখন সেই একই রপ্তানি নীতি অনুসরণ করছে, তখন তা প্রমাণিত হয় যে শেখ হাসিনার পদক্ষেপ ছিল সঠিক ভাই, কৌশলগত ভাই। বিরোধীরা তাদের নিজেদের স্বার্থের জন্য দেশের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করতে চেয়েছিল, যা এখন স্পষ্ট, যা জনসাধারণের সামনে স্পষ্টভাবে এখন উঠে এসেছে। বিরোধী দলগুলো যখন শেখ হাসিনার সরকারকে ইলিশ রপ্তানির জন্য অভিযুক্ত করছিল, তখন তাদের প্রধান দাবি ছিল ভারতকে ইলিশ রপ্তানি করা দেশের জন্য ক্ষতিকারক। তারা বলেছিল আমরা ইলিশ পাঠাবো না, দেশের জনগণ আগে ইলিশ খাবে। এই বক্তব্য তারা নিজেদেরকে দেশপ্রেমিক এবং জনস্বার্থের জন্য হিসাবে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। কিন্তু বর্তমান সরকার ক্ষমতায় এসে তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে এই যে দ্বিগুণ তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠালো, রপ্তানি করলো, তাদের সেই পূর্বের বক্তব্যের সাথে এই কাজের কোনো সামঞ্জস্য আছে ভাইজান? এতেই প্রমাণিত হয় যে তারা আগের যে যুক্তি দেখিয়েছিল তা ছিল মিথ্যে, রাজনৈতিক চক্রান্তের অংশ। বুঝলেন ভাইজান? আসিফ নজরুল যেমন নিজের বক্তব্যে ভারতকে সবসময় শত্রু হিসাবে উপস্থাপন করেছিল, তার সুর ছিল সম্পূর্ণ ভারত বিরোধী। আসিফ নজরুল বলেছিল ভারত আমাদের সীমান্তে মানুষ মেরে ফেলে আর আমরা তাদের ইলিশ উপহার দিই। কিন্তু যখন সে নিজেই ক্ষমতায় এলো ক্ষমতায় এলো তখন হঠাৎ করে তারা ভারতকে নিয়ে একই ধরনের আলোচনা বন্ধ করে দিল এবং এখন তারা বলছে ভারত আমাদের প্রতিবেশী এবং তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখা আমাদের দায়িত্ব।
এই রাজনৈতিক রূপান্তর এত দ্রুত ঘটল যে জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, তাহলে কি তারা আগে মিথ্যে বলেছিল না এখন বলছে? বিরোধী দলগুলো একটি কৌশলী রাজনীতির মাধ্যমে জনগণকে একেবারে বিভ্রান্ত করে দিয়েছে। তাদের প্রধান কৌশল ছিল জনগণের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক সমর্থন আদায় করা। ইলিশ রপ্তানির বিরোধিতা এবং ভারত বিরোধী বক্তব্য তাদের সেই কৌশলেরই একটা অংশ ছিল। ভারত বিরোধী দলগুলো সবসময় জনগণের আবেগকে কাজে লাগিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ অর্জন করেছে। তারা দেশপ্রেমের নামে এক ধরনের রাজনৈতিক নাটক মঞ্চস্থ করেছে, যার কারণ যার কোনো কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। এবং এই তাদের এই যে দ্বিমুখী রাজনীতি এবং এমন এই যে হঠাৎ পরিবর্তন, এগুলো স্পষ্টভাবে প্রমাণ করে যে তাদের আসল উদ্দেশ্য কখনোই দেশের দেশের জনগণের স্বার্থে ছিল না। বিরোধী দলগুলো অন্যতম যে প্রধান রাজনৈতিক তাদের যে একটা কৌশল ছিল সেটা কি? ভারত বিরোধী বক্তব্য ছড়ানো। Dr Yunus, আসিফ নজরুল, পিনাকি ভট্টাচার্য অনেকেই তাদের বক্তৃতায় বারবার বলেছে ভারত আমাদের শত্রু, তাদের সাথে কোনো সম্পর্ক রাখা উচিত নয়। এই ধরনের বক্তব্যের মাধ্যমে তারা জনগণের মধ্যে একটি ভ্রান্ত ধারণা তৈরি করেছে যে শেখ হাসিনার সরকার ভারতকে বাড়তি সুবিধা দিচ্ছে এবং দেশের স্বার্থ বিকিয়ে দিচ্ছে। কিন্তু আসল সত্য হলো ভারতের সঙ্গে সম্পর্ক রাখা, সম্পর্ক রক্ষা করা বাংলাদেশ সরকারের একটি কূটনৈতিক কৌশল, যা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য একটা অপরিহার্য বিষয়। কিন্তু আমাদের এই অত্যন্ত বুদ্ধিজীবী বিরোধীরা জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব তৈরি করে নিজেদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করেছে। ভারতকে নিয়ে বিরোধীদের বক্তব্য ছিল অনেক ক্ষেত্রেই ভিত্তিহীন এবং মিথ্যাচারে পরিপূর্ণ, যা আজ প্রমাণিত। যেমন আসিফ নজরুলের বক্তব্যে বলা হয়েছিল চব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে। এই তথ্য ছিল সম্পূর্ণ ভিত্তিহীন। এই ধরনের মিথ্যে তথ্যের মাধ্যমে তারা জনগণকে বিভ্রান্ত করে বারবার ভারত বিরোধী মনোভাব গড়ে তোলার চেষ্টা করেছে। কিন্তু যখন তারা ক্ষমতায় এলো, তারা হঠাৎ করে ভারতকে প্রতিবেশী এবং বন্ধু হিসাবে আখ্যায়িত করল। এই দ্বিমুখী নীতির কারণে যে তাদের ভারত বিরোধী স্লোগান শুধুমাত্র রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য ছিল, জনগণের স্বার্থের জন্য নয়, শুধুমাত্র ক্ষমতা দখলের একটি কৌশল ছিল, তা আজ স্পষ্ট সকলের সামনে। এর জন্য কোনো রকেট সায়েন্স, বিরাট পড়াশোনার দরকার নেই, বাস্তবটাকে দেখলেই যথেষ্ট। বিরোধী দলগুলো ভারত বিরোধী অবস্থানকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করেছে ভাইজান। তারা জনগণের মধ্যে মিথ্যে প্রচারণা ছড়িয়ে এবং ভিত্তিহীন তথ্য দিয়ে ভারত বিরোধী স্লোগান তুলেছে, কিন্তু ক্ষমতায় আসার পর তাদের সেই অবস্থান পাল্টে গেছে। এটা তাদের রাজনৈতিক ভণ্ডামি এবং দ্বিমুখী চরিত্র উন্মোচিত করে। Dr Yunus এবং তাদের উপদেষ্টা দল আগে থেকেই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছে। তারা শেখ হাসিনাকে ভারতের দালাল বলে আখ্যা দিয়েছে। তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য জনমত তৈরি করা হয়েছিল এইভাবে। বিশেষ করে এই ইলিশ রপ্তানির ক্ষেত্রে তারা বলেছিল, দেশের সম্পদ বিক্রি করছে শেখ হাসিনা, দেশের জনগণ ইলিশ খাইতে পারছে না। Dr Yunus তাদের উপদেষ্টাদের মধ্যে অন্যতম প্রভাবশালী ব্যক্তি আসিফ নজরুল, যিনি বারবার ভারতকে শত্রু হিসাবে চিত্রিত করেছিল, তার সোশ্যাল মিডিয়াতে তিনি প্রচার করতেন শেখ হাসিনার সময় যে ভারত আমাদের সম্পদ শোষণ করছে, আমাদেরকে ধ্বংস করছে। কিন্তু ক্ষমতায় আসার পর তার বক্তব্য, তিনি যে বক্তব্যে যে দাবিগুলো করেছিল সেটা একটাও সত্য প্রমাণ করে আজও দেখাতে পারেনি। Dr Yunus এর সরকার অভ্যন্তরীণভাবে খুবই দুর্বল। তার উপদেষ্টাদের মধ্যে রয়েছে নানা ধরনের মতবিরোধ। এই ইলিশের ঘটনাতে সামনে এসেছে ভাই, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিল, কিন্তু বাণিজ্যিক মন্ত্রণালয় আবার রপ্তানির পক্ষে মত দিয়েছে। এই ধরনের দ্বন্দ্ব প্রমাণ করে সরকারের অভ্যন্তরে কোনো ঐক্য নেই, তাদের গোপন এজেন্ডা রয়েছে। তারা জনসাধারণকে ভুল পথে পরিচালিত করছে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য। Dr Yunus এবং তার উপদেষ্টাদের রাজনীতি শুধুমাত্র ক্ষমতার জন্য এবং জনগণের কল্যাণের জন্য নয়। তাদের বক্তব্যের মাধ্যমে মধ্যে কোনো স্থায়িত্ব নেই এবং তারা জনগণের আবেগকে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে। তাদের গোপন এজেন্ডা এবং রাজনৈতিক দুর্বলতা এখন জলের মতো স্পষ্ট। শেখ হাসিনার সরকার যখন ক্ষমতায় ছিল, তারা সবসময় দেশের স্বার্থকে অগ্রা সামনে রেখেছে। শেখ হাসিনার নেতৃত্বে দেশের অর্থনীতি মজবুত হয়েছে এবং কৌশলগতভাবে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছে নিজের। বিরোধী দলগুলো তার বিরুদ্ধে যেসব মিথ্যে অভিযোগ করেছিল তা কোনোটাই এখন বাস্তব প্রমাণিত হচ্ছে না, বরং নূতন সরকার নিজেরাই সেই নীতিগুলো অনুসরণ করছে, যা আবারও প্রমাণ করে শেখ হাসিনার সরকার সব সময় সঠিক পথে ছিল। বর্তমান সরকার যা যুক্তরাষ্ট্রের এজেন্টদের দ্বারা সমর্থিত এবং এখন ক্ষমতায় এসে দেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খলা অস্থিরতা তৈরি করেছে, যে তারা একটা সামান্য জিনিস, তারা আয়নাঘর নামক বিরাট একটা মিথ্যে প্রচারণা ছড়িয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, তারা ষড়যন্ত্র করেছিল। কিন্তু এই ধরনের কোনো একটা আয়নাঘরের প্রমাণ কি কেউ আজও খুঁজে পেয়েছে?
দেখাতে পেরেছে এই সরকার? কিন্তু কি বলা হয়েছিল? আয়নাঘর, মানুষকে নির্যা, কই আয়নাঘর? এছাড়া এই যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে বলে যে ভিত্তিহীন তথ্য দেওয়া হয়েছিল, তা তো সম্পূর্ণ মিথ্যে প্রমাণিত হয়েছে। এখন বর্তমান সরকার সেই ভারতীয়দের বিতাড়িত করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন করতে কেন তারা ব্যর্থ হয়েছে? শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি এবং জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যার ফলে দেশে ধর্মীয় উন্মাদনা, সংঘাত এবং অরাজকতা সৃষ্টি হয়েছে। এই তো দুদিন আগের খবর, বাইতুল মোকাররম এবং পার্বত্য চট্টগ্রামের যে সহিংসতা বৃদ্ধি পেয়েছে, যা শেখ হাসিনার সময় কখনোই এগুলো দেখা যায়নি। তাই জনগণ এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া দেশ নিরাপদ নয়। গার্মেন্ট সেক্টর, যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করত, তা বন্ধ হয়ে যাওয়ার পথে আজ। বিদ্যুৎ সংকট তীব্র আকার ধারণ করেছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়ছে। তাই আজ জনগণ উপলব্ধি করেছে শেখ হাসিনার শাসন আমলে তাদের জীবন অনেক নিরাপদ ও স্থিতিশীল ছিল। শেখ হাসিনার সরকারের সময় যে শান্তি, নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ছিল, তা আজ হারিয়ে গিয়েছে কোথাও একটা অন্ধকারে। জনগণ বুঝতে পেরেছে যে তাদের জীবন রক্ষা এবং দেশের উন্নয়নের জন্য শেখ হাসিনার নেতৃত্ব অপরিহার্য। তাই জনগণের উচিত নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া এবং সত্যের পক্ষে দাঁড়ানো। নূতন সরকারের প্রতিটি পদক্ষেপেই দ্বিমুখিতা এবং প্রতারণা রয়েছে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে ক্ষমতায় এসেছে, কিন্তু আসল সত্য হলো শেখ হাসিনার সরকার সবসময় দেশের স্বার্থের জন্য কাজ করেছে এবং জনগণের প্রকৃত কল্যাণ করেছে। তাই জয় হিন্দ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।